যে তোমার প্রাণের থেকেও বেশি প্রিয় জীবন যেদিন তোমার থেকে তাকে কেড়ে নেবে এবং তুমি বাধ্য হবে তাকে ছেড়ে দিতে সেদিন তুমি খুব কষ্ট পাবে বেঁচে থাকা খুব কঠিন হয়ে উঠবে কিছুতেই বিশ্বাস হবে না যে তোমার সবথেকে প্রিয় মানুষটা আর নেই তোমার কাছে মনে হবে এই বুঝি সে ফিরে এলো প্রতিটা নোটিফিকেশনের কোণে মেসেজের টোনে অসময়ের ফোনে মনে হবে তার বুঝি মনে পড়েছে তোমাকে এইভাবে দিন কেটে যাবে মাস কেটে যাবে বছর ঘুরবে আর সব থেকে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে তুমি যা শিখে যাবে তা ছাড়তে সে হল মানুষ হোক চাহিদা হোক মতামত হোক ঠিকানা হোক অনুভূতি হোক বা বন্ধু হোক ছেড়ে দিতে দিতে তুমি নিঃস্ব হয়ে যাবে তবুও মুখ ফুটে আর কোনো দিনও কাউকে থেকে যেতে বলবে না